মুসুর ডালের মধ্যে সজনে পাতা দিয়ে দুর্দান্ত এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ মুসুর ডাল আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টার মতো। এখন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এর ময়লাটাকে বের করে দিতে হবে আর একটা মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে অল্প একটু আদা কুচি আর সামান্য একটু জল দিয়ে ডালটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এখন এই ডালের মিশ্রণটা একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত মিশ্রণটাই আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সজনে পাতা। পাতাটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়োও দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণও দিয়ে দিতে হবে। এবার এই সব উপকরণগুলো ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা প্রায় সবাই জানি সজনে পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি আছে, যা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে সাহায্য করে। তাই যেসব বাচ্চারা সজনে পাতা খেতে চায় না তাদের একবার এইভাবে বানিয়ে দেখুন। মিশ্রণটা আমার একেবারেই রেডি। এইদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে অল্প একটু মিশ্রণ নিতে হবে আর এরকম চাপটা করে দিয়ে দিতে হবে। এরকম করে সমস্ত মিশ্রণটা বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর মিডিয়ামে রেখে সমস্ত বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন সমস্ত বড়ার মধ্যে হালকা লালচে কালার চলে আসবে, মানে বড়াগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তখন এগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিতে হবে। আমি এখানে তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে সেগুলোকেও এরকম বড়ার মতো করে ভেজে নিচ্ছি। আমি এখানে টমেটো সসের সঙ্গে এটি পরিবেশন করছি। আপনারা চাইলে গরম ভাতের সাথে অথবা মুড়ির সঙ্গেও খেতে পারেন। আর আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে আর বাইরেটা একেবারেই মুচমুচে। ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।